অনেক অভিবাসীদের প্রত্যাশা হয়তো ছিল, এটা কিন্তু আমরা বেশ আগে থেকে বলছিলাম যে তাদের অভিবাসী আয়ের উপর যে প্রণোদনা দেওয়া হয় 2.5% এবং সেটাকে বাড়ানো যায় কিনা, ইভেন 5% করা যায় কিনা, কারণ সরকার তো নানা ক্ষেত্রে কিন্তু ভর্তুকি দিচ্ছে, ইনসেন্টিভও দিচ্ছে। যেমন আমরা এখনও কিন্তু আরএমজি খাতের ইনসেন্টিভ পুরোপুরিভাবে তুলে দেওয়া হয়নি, হয়তোবা কমানো হয়েছে। আবার আমরা কৃষি বলি, সেচ বলি, বিদ্যুৎ বলি, পানি বলি, সব জায়গায় কিন্তু কোনো না কোনোভাবে সরকার একটা ভর্তুকি দিচ্ছে। তো ওই জায়গাটার মধ্যে যারা শ্রমে ঘামে এই কর্মীরা, তারা মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান রেখে যারা বিদেশে অবস্থান করছে, তো এই অর্থটা বিদেশি আমাদের দেশেই তো আসবে এবং আমার রিজার্ভে একটা যোগ হবে। তো সেখানে 2.5% কিন্তু এখনো বলা আছে। আমি কোনো সুস্পষ্ট বৃদ্ধির কোনো সুনির্দেশনা দেখতে পাইনি। আপনি এটা
এটা আমি একটু ভিন্ন দৃষ্টি নেব।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, আপনি অভিবাসনের সাথে কাজ করেন, নিজে এটার সাথে সম্পৃক্ত আছেন, আমি এটা নিয়ে কাজ করি গবেষক হিসাবে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে বলবো যে একটা তো ছিল যে মানে সরকার 2.5% পর্যন্ত, 2.5% দেবেন, আর ব্যাংকগুলো 2.5%-এর মতো দিতে পারে।
2.5% দিবেন, নিজের অর্থায়নে তারা কিনবেন যেটা, জি
হ্যাঁ, এটা একটা ইতিবাচক ফল কিন্তু রেখেছে। হ্যাঁ, ইতিবাচক ফল রেখেছে। এবং আমাদের তো রেমিটেন্স এইবার তো বেশ ভালো, মানে $25 বিলিয়নের কাছাকাছি আমাদের জুলাই টু জুন এই গত অর্থ বছর যেটা 23-24 অর্থ বছরে গেল, তো এটা ইতিবাচক ভূমিকা রেখেছে।
জি
কিন্তু দেখুন, 2 বছর আগেও কিন্তু যারা রেমিটেন্স পাঠাতেন তারা 86 টাকা করে পেতেন, হ্যাঁ, এখন 117 টাকা পাচ্ছেন, তাই না?
পেতেন, এখন 117 টাকা করে প্লাস প্লাস, জি,
কিছুদিন আগেও 110 ছিল।
হুম হুম
আমি কিন্তু, আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি কিন্তু যুক্তি দিতাম যে দেখুন আপনারা 110 পাচ্ছেন, এটার সাথে 5%-এর মতো আপনারা প্রণোদনা পাচ্ছেন, আমি আপনাকে এখন 117 টাকা দেব।
হুম হুম হুম
এবং সরকারের যে এটার জন্য যে 6,000 7,000 কোটি টাকা প্রণোদনা, বা ব্যাংকগুলোকেও এটার জন্য যে অতিরিক্ত 3-4 হাজার 5,000 কোটি টাকা দিতে হচ্ছে, তাহলে এটা আর লাগছে না। এখন তো আমাদের বিভিন্ন জায়গায় সাশ্রয় করা দরকার। সো এই বড় যে টাকার মানের অবনমন হলো, এটা কিন্তু আমাদের প্রবাসী ভাইরা কিন্তু পেয়েছেন। হ্যাঁ, এবং এখন 117-র উপরেও কিন্তু 2.5% দেয়া হচ্ছে।
হুম হুম।
এবং আপনি যদি দেখেন যে আমাদের কার্ভ মার্কেটের সাথে যদি আমি এটাকে যদি যোগ করি তাহলে কিন্তু মোটামুটি একটা এখন সমতার মধ্যে চলে আসছে, 120-21 টাকা। হ্যাঁ, এটা। সুতরাং এটা আমি একটু ভিন্ন মানে দৃষ্টিভঙ্গি নেব।
মানে আপনার বক্তব্য হচ্ছে যেহেতু আমাদের টাকার অবমূল্যায়ন হচ্ছে 117 টাকা প্লাস 2.5% প্লাস আরো ব্যাংক যদি আরো বেশি দিয়ে দেয় তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, যদি দেয় তাহলে তো তিনি 123-24 টাকা এখানে হয়ে যাচ্ছে।
কিন্তু দুঃখবোধ যে জায়গাটা নিশ্চয়ই আপনাদের কাছে বিশ্লেষণ আছে, আমরা দেখেছি আইএমএফও কিন্তু এটা বলেছেন যে তাদের প্রণোদনা উঠিয়ে দেওয়ার কথা কিন্তু পরামর্শ আমরা শুনতে পেয়েছি 2.5%। কিন্তু দুঃখবোধ যেটা হচ্ছে যে সরকার তো বহু জায়গায় দিচ্ছে এবং সবসময় আমরা বলি সোনার মানুষ, সোনার ছেলে, তারা এই করেছে, তারা আমাদের দেশের এখন নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। কিন্তু সেই অর্থে কি
না, দেখুন, এটাকে শুধুমাত্র আমি প্রণোদনার দৃষ্টিভঙ্গি থেকে না দেখে আমি যদি তাকে আরও একটু ভালো স্কিল দিয়ে পাঠাতে পারি, সে $100 জায়গায় তখন $150 পাঠাতে পারে, তাই না?
আচ্ছা,
সো এইটা একটা। বিভিন্ন জায়গায় যেসব হ্যারাসমেন্ট তাদের করতে হচ্ছে, পাঠানোর যে খরচ, হ্যাঁ, আমরা তো বিবিএসেরই ওই 2020-এর আমার খেয়াল আছে অভিবাসন ব্যয়, আপনি দেখেছেন নিশ্চয়ই ওই রিপোর্ট, হ্যাঁ, প্রায় 4,20,000 টাকা হলো গড়ে, হ্যাঁ, এবং তাদের প্রথম 2 বছর চলে যায় হলো এই টাকাটাই উঠাতে, হ্যাঁ।
অভিবাসন ব্যয়ের কথা যেটা বল, জি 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 জি, হুম হুম উঠাতে, জি,
সো এই জায়গাগুলোতে আমি যদি তাদেরকে কিছুটা সুরক্ষা দিতে পারি, তারপরে হ্যারাসমেন্ট এবং তারপরে ওখানে যে অনেকে কাজ পান না, ইললিগাল হয়ে যান, সো আমার তাকে সহায়তা করাটার কিন্তু বিভিন্ন উপায় আছে, প্রণোদনা হলো তার মধ্যে একটা, হ্যাঁ।
কাজ না পাওয়া, বেতন না পাওয়া, জি,
সুতরাং আমার ওই জায়গাগুলোতে যদি আমি বিনিয়োগ করি, মানে এখন আমি যদি এখানে 2.5% দিয়ে আমি যদি, তাহলে আমার যদি $25 বিলিয়ন হয়, 2.5% যদি আমি দেই, তাহলে তো সেখানে তো এই 25 বিলিয়নের উপরে যদি 2.5% আমি হিসাব করি, তাহলে এটা 5-6 হাজার কোটি টাকা। তো আমি যদি সেটাকে যদি অন্য জায়গায় ব্যয় করে তার জন্য, হ্যাঁ, স্কিল ডেভেলপমেন্ট, তার মার্কেটের চাহিদা অনুযায়ী তাকে প্রস্তুত করা, এগুলোতে করি, হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু তার যে আয়টা, সে আয়টা কিন্তু ওই 2.5% প্রণোদনার থেকে আরো অনেক বেশি হবে।
স্কিল ডেভেলপমেন্টে বা তাকে যদি অতি দক্ষ করে প্রেরণ করা, জি, বেশি হবে। কিন্তু